আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি Alif Network এর আজকের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মার্কেটে অনেক সাড়া ফেলানো দুইটি রাউটার নিয়ে। যে দুইটি রাউটার আমার সামনেই দেখতে পাচ্ছেন, এই রাউটার দুটি মূলত Cudy ব্র্যান্ডের এক্স তিন হাজার সিরিজের তিন হাজার এমবিপিএস এর দুইটি রাউটার, যেটির একটির মডেল হচ্ছে ডব্লিউ আর থ্রি থাউজেন্ড, আরেকটির মডেল হচ্ছে W R three thousand S. আমরা আজকে কথা বলবো এই দুইটি রাউটার কেন মার্কেটে এত চাহিদা বা কেনই বা সবার কাছে এত প্রশ্নবিদ্ধ রয়েছে, বা প্রশ্ন কেন রয়েছে এই রাউটার দুইটি নিয়ে, বা কি কি ফিচার রয়েছে, পাশাপাশি কাভারেজ কেমন পাওয়া যাবে, ডিভাইস ক্যাপাবিলিটি কতটুকু, কি সিপিইউ ব্যবহার করা হয়েছে যার কারণে এই রাউটার দুইটি মার্কেটে এত সাড়া ফেলেছে। সো আমরা সব কিছু বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। চলুন বেশি কথা না বলেই চলে যাই আজকের মূল ভিডিওতে। দর্শক, আমরা প্রথমে কথা বলবো Cudy ব্র্যান্ডের ডব্লিউ আর থ্রি থাউজেন্ড মডেলের রাউটারটি নিয়ে, কারণ এই রাউটারটি মার্কেটে প্রথম এসেছিল, এরপরেই W R three thousand S আসে। সো এই রাউটারটিতে যে চারটি অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, চারটি অ্যান্টেনাই ফিক্সড ওমিআই ডিরেকশনাল অ্যান্টেনা, চারটি অ্যান্টেনাই ফাইভ ডিবিআই। যেহেতু এটি একটি ডুয়েল ব্যান্ডের রাউটার, সেক্ষেত্রে দুইটি ফ্রিকোয়েন্সি পাচ্ছেন, টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ফাইভ গিগাহার্টজ। তিন হাজার এমবিপিএস হওয়াতে এই রাউটারটির টু পয়েন্ট ফোর গিগাহার্টজে আপনি ডাটা ট্রান্সফার রেট পাবেন পাঁচশো চুয়াত্তর এমবিপিএস পর্যন্ত এবং ফাইভ গিগাহার্টজে ডাটা ট্রান্সফার রেট পাবেন চব্বিশশো দুই এমবিপিএস পর্যন্ত। যেহেতু একটি দামি রাউটার, অনেকেই বলতে পারেন যে কাভারেজ হয়তো বেশি হতে পারে না। এই রাউটারটি দিয়ে আপনি ওপেন স্পেসে ব্যবহার করলে কাভারেজ পাবেন তিন হাজার থেকে পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট পর্যন্ত। ইনডোরে ব্যবহার করলে এটার কাভারেজ পাবেন পঁচিশশো স্কোয়ার ফিট পর্যন্ত। বাট কিছু কিছু ক্ষেত্রে আপনার কাভারেজ বেশিও হতে পারে, কিছু ক্ষেত্রে কাভারেজ কমও হতে পারে। এটা আপনার পজিশনের ক্ষেত্রে নির্ভর করবে। পজিশন আপনি রাউটারটা কোথায় রাখছেন, কি অবস্থায় রাখছেন, বা কতগুলো ওয়াল ভেদ করে আপনাকে কানেকশন নিতে হবে এই রাউটার থেকে, সেই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আমরা ইনডোরে ব্যবহারের ক্ষেত্রে পাশাপাশি এই রাউটারটি দিয়ে পাশাপাশি দুই তিনটি বেডরুম কাভারেজ করতে পারবো। সেক্ষেত্রে তিন রুমের ফ্ল্যাট বা দুই রুমের ফ্ল্যাট হলে আমাকে বা আপনার রাউটারটা কানেকশন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনার ফ্ল্যাটের ফ্রি স্পেস যেগুলো থাকে, দেখা গেছে তিনটি রুম কাভারেজ করবেন, আপনি যদি একটা রুমের মধ্যে এটা লাগান, সেক্ষেত্রে পাশে আরও যে দুইটি রুমে কাভারেজ চাচ্ছিলেন ওই রুমগুলোতে কাভারেজ নাও পেতে পারেন। এই জন্য তিন চারটে রুম কাভারেজ করতে হলে আপনাকে অবশ্যই রাউটারটি ফ্রি স্পেসে বা রুমের বাইরে লাগাতে হবে, সেট আপ করতে হবে। সেক্ষেত্রে আমরা বিশেষ করে একটা স্পেসকে সবসময় ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে ডাইনিং। ডাইনিং ফ্রি স্পেসে আমরা যখন এটা লাগাবো তখন দেখা গেছে পাশাপাশি বা ফ্ল্যাটের যদি তিনটে রুম থাকে, তিনটে রুমেই ওয়াইফাই কানেকশন আমরা ব্যবহার করতে পারবো। সেক্ষেত্রে দেখা গেছে যে টু পয়েন্ট ফোর গিগাহার্টসে আপনার লং রেঞ্জে গিয়েও ব্যবহার করতে পারবেন, বাট যখন ফাইভ গিগাহার্টস আপনার ফোনে পাবেন না, তখন মনে করবেন যে আপনি রেঞ্জের বা আয়ত্তার বাইরে চলে যাচ্ছেন, যার কারণে ফাইভ গিগাহার্টসটা আপনার ডিভাইসে শো করতেছে না।
আপনারা চাইলে এই রাউটারটিতে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং five gigahertz separate network signal show করাতে পারবেন। চাইলেই আপনার এক নেটওয়ার্ক সিগন্যালের মধ্যেই দুইটি ফ্রিকোয়েন্সি রাখতে পারবেন। এক নেটওয়ার্ক সিগন্যালের মধ্যে দুইটি ফ্রিকোয়েন্সি রাখলে কিছু সমস্যা হয়, যেমন অটোমেটিকলি ওয়াইফাই কানেকশন ছেড়ে দেওয়া, অটোমেটিকলি কানেকশন হওয়া, বা যখন দূরে চলে যায় তখন দেখা গেছে যে রাউটারের সিগন্যাল পায় না, আবার কাছে আসলে দেখা গেছে যে স্পিড কম। সো এই জন্য আমরা সাজেস্ট করে থাকি যখন আপনি রাউটারটা সেট আপ করবেন তখন ডুয়েল ব্যান্ড রাউটারের ক্ষেত্রে ফ্রিকোয়েন্সি যেগুলো থাকে five gigahertz, two point four gigahertz, দুইটি ফ্রিকোয়েন্সি আলাদা রাখার জন্য। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাসা বাড়িতে যেহেতু বা সবাই ওয়াইফাই বা নেট ব্যবহার করে, অনেকগুলো রাউটারের সিগন্যাল আপনি যখন ওয়াইফাই ফোনের ওয়াইফাই সেটিংটা অন করবেন দেখবেন যে আপনার রাউটারের পাশাপাশি অন্যান্য রাউটারের সিগন্যালও আপনার ফোনে পাচ্ছে, সেগুলো আপনার আয়ত্তের মধ্যে যার কারণেই পাচ্ছে। ওয়াইফাই সিগন্যাল যখন অনেকগুলো ফোনে শো করে তখন বিশেষ করে যারা সিগন্যাল একটাই রাখেন two point four gigahertz, five gigahertz এক নামেই শো করে, তাদের ক্ষেত্রে এই প্রবলেমগুলো বেশি হয়। নেট ছেড়ে দেওয়া, নেটের স্পিড স্লো থাকা, অটোমেটিকলি কানেক্ট হওয়া, ডিসকানেক্ট হওয়া। সো এই জন্য আমরা সবাইকে বলে থাকি যে দুইটি ফ্রিকোয়েন্সি বা দুইটি নামে আপনার দুইটি ফ্রিকোয়েন্সি ব্যবহার করার জন্য। সেক্ষেত্রে অনেকগুলো সিগন্যাল থাকা সত্ত্বেও আপনি যখন আপনার ফোনে ফাইভ গিগাহার্টজ কানেক্ট করবেন তখন অটোমেটিকলি এটা আর টু পয়েন্ট ফোর গিগাহার্টসে শিফট করতে পারবে না। যখন আপনার রেঞ্জের বাইরে চলে যাবেন তখন আপনার ফোন থেকে ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে যাবে। বাট যখন আপনি একটা নাম ব্যবহার করবেন তখন অটোমেটিকলি ডিসকানেক্ট হবে, আবার অটোমেটিকলি কানেক্ট হবে, কখনো টু পয়েন্ট ফোর গিগাহার্টসে কানেক্ট হবে, কখনো ফাইভ গিগাহার্টসে কানেক্ট হবে। সো এই হচ্ছে বিস্তারিত বিষয়। এই রাউটারটিতে ব্যবহার করা হয়েছে ওয়ান পয়েন্ট থ্রি গিগাহার্টসের A R M Cortex A fifty three processor. Processor নিয়ে বিস্তারিত বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। এই প্রসেসরের ব্যবহার এই রাউটারটিতেও রয়েছে, দুইটি রাউটারের সেম প্রসেসর, বাট এই রাউটারের এই রাউটারটিতে যে প্রসেসরটি ব্যবহার করা হয়েছে এটির কার্যক্ষমতা অনেক। আপনারা জাস্ট মডেল লিখে নেটে সার্চ করলেই বিস্তারিত পেয়ে যাবেন প্রসেসরের ভিডিও বা প্রসেসরের তথ্য। পাশাপাশি এই রাউটারটিতে পেয়ে যাচ্ছেন MIMO technology, beamforming technology এবং মেশ টেকনোলজি। মিমো টেকনোলজি এবং বিমফর্মিং টেকনোলজির ফলে আপনার ডিভাইসে কানেকশন বা আপনার ওয়াইফাই সিগন্যালটা স্টেবল থাকবে, যতটুকু কাভারেজ পাবেন এই কাভারেজের মধ্যে স্টেবল নেট ব্যবহার করতে পারবেন। আর মেশ টেকনোলজির ফলে আপনার এই রাউটার দিয়ে যদি আপনার চাহিদা অনুযায়ী কাভারেজ না পেয়ে থাকেন, পরবর্তীতে অন্য যে কোনো মেশ টেকনোলজির একটা রাউটার নিয়ে মেশ কানেকশন করে আপনার কাভারেজ বা রেঞ্জ বাড়িয়ে নিতে পারবেন। পাশাপাশি ডিভাইস ক্যাপাবিলিটিও অটোমেটিকলি বেড়ে যাবে। প্রাইসের প্রসঙ্গে যদি আসি, আপনি Cudy ব্র্যান্ডের ডাব্লিউ আর থ্রি থাউজেন্ড মডেলের রাউটারটি অনলাইন বা অফলাইন মার্কেট প্লেসে পেয়ে যাবেন পাঁচ হাজার একশো, পাঁচ হাজার দুইশো বা পাঁচ হাজার, চার হাজার নয়শো এই প্রাইসের মধ্যে। বাট Alif Network এ পাচ্ছেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। এরপরে আমরা কথা বলবো এটির বড় ভাইকে নিয়ে, যেটির মডেল হচ্ছে কিউডির W R three thousand S, same series, same Mbps, just design change, model change, আরও কী কী চেঞ্জ থাকছে সবগুলো আমরা জানানোর চেষ্টা করব। আমার হাতে দেখতে পাচ্ছেন Cudy ব্র্যান্ডের এক্স তিন হাজার সিরিজের তিন হাজার এমবিপিএস এর dual band gigabit WiFi six জেনারেশনের রাউটার, যেটির মডেল হচ্ছে W R three thousand S. চারটি অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, চারটি অ্যান্টেনায় five point three D B I antenna. দুইটি অ্যান্টেনা কাজ করবে টু পয়েন্ট ফোর গিগাহার্টসের জন্য, দুইটি অ্যান্টেনা কাজ করবে ফাইভ গিগাহার্টসের জন্য। এখানে অ্যান্টেনার ডিবিআইগুলো আমরা সেভেন জেনারেশনের যে রাউটারগুলো ছিল এগুলোতে পার্থক্য দেখেছিলাম, যেমন টু পয়েন্ট ফোর গিগাহার্টসের জন্য অ্যান্টেনার ডিবিআই ছিল five point one seven D B I এবং ফাইভ গিগাহার্টসের জন্য ডিবিআই ছিল আপনার five point two nine D B I. But এখানে দুইটি ডিবিআই সেম রাখা হয়েছে। সেম এটার মতোই ডাব্লিউ থ্রি থাউজেন্ড এসেও আপনি ডাটা ট্রান্সফার রেট পাবেন টু পয়েন্ট ফোর গিগাহার্টসে পাঁচশো চুয়াত্তর এমবিপিএস পর্যন্ত এবং ফাইভ গিগাহার্টসে চব্বিশশো দুই এমবিপিএস পর্যন্ত। এই রাউটারটিকে আপনি Cudy অ্যাপস দিয়েও কন্ট্রোল করতে পারবেন, সরাসরি ক্রোম ব্রাউজার থেকেও কন্ট্রোল করতে পারবেন। এটাতে মেবি আমাদের ডিভাইস ক্যাপাবিলিটির কথা বলা হয় নাই। Cudy W three thousand এবং W R three thousand S দুইটিতে আপনি সর্বোচ্চ দুইশোটি ডিভাইস একসঙ্গে ব্যবহার করতে পারবেন। বাট একটা বিষয় মাথায় রাখতে হবে, যখন আপনার ডিভাইস বেশি হবে অবশ্যই আপনাকে ইন্টারনেট স্পিড বা এমবিপিএস বাড়িয়ে নিতে হবে। তাছাড়া আপনার ডিভাইস বেশি হয়ে গেলে স্পিড কম থাকলে আপনার সবগুলো ফোনেই বা সবগুলো ডিভাইসেই নেট স্পিড স্লো থাকবে। পরবর্তীতে দোষ হবে সেলারের, যে সেলার বলেছিল এটা ভালো রাউটার, বাট এখন নিয়ে এসে দেখতেছে যে স্পিড কম। সেই জন্য মাথায় রাখবেন, ডিভাইস পাঁচটার বেশি হয়ে গেলে আপনাকে টেন এমবিপিএস ব্যবহার করতে হবে অবশ্যই। তাছাড়া আপনার চাহিদা মতো আপনি নেট স্পিড পাবেন না। যতটুকু আমরা ব্যবহারের ক্ষেত্রে বা ক্লায়েন্ট যারা আমাদেরকে ফিডব্যাক দেয় তাদের কথার উপরে ভিত্তি করে আমরা আপনাদেরকে ইনফরমেশনগুলো দিয়ে থাকি। সো আপনি আমাকে ভুল তথ্য দিলে আপনার মাধ্যমে হয়তোবা আমি আরেকজনকে ভুল তথ্য দিতে পারি, এরকমটা না। কারণ একটা রাউটারের ফিডব্যাক অনেকগুলো ক্লায়েন্টের থেকে নেওয়া হয়, আমরা নিজেরা ব্যবহার করি, তারপরে এটা পাবলিক প্লেসে নিয়ে আসা হয়। আচ্ছা, এই রাউটারটিতেও ব্যবহার করা হয়েছে MIMO technology, O F D M A technology, beamforming technology এবং মেশ টেকনোলজি, যার ফলে আপনার রেঞ্জ কাভারেজ অন্যান্য বা নন বিমফর্মিং টেকনোলজির যে রাউটারগুলো রয়েছে এগুলোর চাইতে এটার রেঞ্জ কাভারেজ ভালো থাকবে। পাশাপাশি যতটুকু রেঞ্জ পাবেন বা কাভারেজ পাবেন, এই রেঞ্জ বা কাভারেজের মধ্যে আপনার ডিভাইসে নেট কানেকশন স্টেবল থাকবে এবং আপনার ইন্টারনেট স্পিড যদি বেশি না থাকে সেক্ষেত্রে স্মুথলি সবগুলো ডিভাইসে নেট ব্রাউজ করতে পারবেন। এটিতেও ব্যবহার করা হয়েছে ওয়ান পয়েন্ট থ্রি গিগাহার্টসের dual core A R M Cortex A fifty three processor.
কাভারেজের ক্ষেত্রে আপনি ওপেন স্পেসে এই রাউটারটি দিয়ে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবেন। ইনডোরে পঁচিশশো বা তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পেতে পারেন, এর চাইতেও বেশিও পেতে পারেন, বাট আপনাকে ওয়ালগুলো দেখতে হবে, পাশাপাশি আপনার রাউটারের পজিশনগুলো মাথায় রাখতে হবে যে বেশি কাভারেজ পেতে হলে অবশ্যই আপনার রাউটারটি যেখানে লাগাবেন সেই স্পেসটা ফ্রি স্পেস হতে হবে, যেন সেখান থেকে সবগুলো জায়গায় বা আপনার চাহিদা অনুযায়ী জায়গায় যেন আপনার রাউটারের সিগন্যালটা পৌঁছাতে কোনো বাধা না থাকে। দু একটা ওয়াল যদি থাকে সেক্ষেত্রে দরজা জানালা খোলা থাকলেও স্টেবল কানেকশন পাবেন। ডাব্লিউ থ্রি থাউজেন্ড এস একটি ফোর স্ট্রিমের ডুয়েল ব্যান্ড গিগাবিট রাউটার। এটির ফাইভ গিগাহার্টজের জন্য এটিতে ব্যবহার করা হয়েছে three is to three MIMO technology এবং টু পয়েন্ট ফোর গিগাহার্টজের জন্য ব্যবহার করা হয়েছে two is to two MIMO technology. এবং এই রাউটার কেনার পরে যদি দেখেন যে আপনার কাভারেজ পর্যাপ্ত হচ্ছে না বা আপনার কাছে যদি ভালো লেগে থাকে যে না আমার চাহিদার চাইতেও বেশি কাভারেজ পাচ্ছি, রেঞ্জ পাচ্ছি, সেক্ষেত্রে অন্য আরও একটি রাউটার কিনে আপনি এটার রেঞ্জ আরও দ্বিগুণ করে নিতে পারবেন, কাভারেজ আরও দ্বিগুণ করে নিতে পারবেন। সো এই রাউটারটি দিয়ে আপনি আপনার ডেস্কটপ, ল্যাপটপ, টিভি বা মনিটরে যখন ওয়্যার কানেকশন দেবেন তখন আপনার ডেস্কটপ বা ল্যাপটপে কানেকশন দেওয়ার ক্ষেত্রে যে ল্যান কেবলটা ব্যবহার করবেন সেটা অবশ্যই গিগাবিট ল্যান কেবল ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে আপনার কানেকশন দেওয়ার পরে আপনার নেট স্পিড বা আপনার ব্রাউজিংয়ের ক্ষেত্রে অথবা ভিডিও প্লেব্যাকের ক্ষেত্রে দেখা গেছে যে স্টেবল কানেকশন পাবেন। নর্মাল কেবল ব্যবহার করলে স্পিড স্লো থাকবে, এটাই স্বাভাবিক। কারণ আপনার রাউটার থেকে যেহেতু গিগাবিট ট্রান্সফার করতে পারছে গিগাবিট নেট কানেকশনটা, বাট এই গিগাবিট নেট কানেকশনটা আপনার ডিভাইসেও যদি রিসিভ করার ক্ষমতা থাকে, মাঝখানে যদি কেবল নর্মাল ব্যবহার করেন, যে কেবল দিয়ে আপনার গিগাবিট নেট কানেকশন ট্রান্সফার হওয়ার কোনো সুযোগ নেই, সেক্ষেত্রে আপনার এই একটা কেবলের জন্য আপনার ডিভাইসে আপনি পর্যাপ্ত পরিমাণে স্পিড পাবেন না। পরবর্তীতে তো দোষ হবে রাউটারের, যে রাউটার ভালো না, যার কারণে স্পিড স্লো হচ্ছে। এই রাউটারটিকে আপনি চাইলে রাউটার মোড হিসেবে ব্যবহার করতে পারবেন, অ্যাক্সেস পয়েন্ট মোড হিসেবে ব্যবহার করতে পারবেন, রেঞ্জ এক্সটেন্ডার মোড হিসেবে ব্যবহার করতে পারবেন, ডাব্লিউআইএসপি মোড হিসেবে ব্যবহার করতে পারবেন। ডাব্লিউআইএসপি মোড হিসেবে ব্যবহার করলে আপনি যদি আপনার আইএসপির বাসার কাছাকাছি হয়ে থাকেন সেক্ষেত্রে আইএসপির কাছ থেকে ওয়্যারলেসলি কানেকশন নিতে পারবেন। রেঞ্জ এক্সটেন্ডার মোড হিসেবে ব্যবহার করলে আপনি অন্য আরেকটা মেন রাউটার থেকে এই রাউটারটিতে কানেকশন দিলে এটি আপনার রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে কাজ করবে। তখন আপনার মেন রাউটার থেকে বা প্রাইমারি রাউটার থেকে যেই কাভারেজটুকু পাচ্ছিলেন তার চাইতে যখন এটিকে রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে ব্যবহার করবেন আপনার কাভারেজটুকু বাড়ানোর জন্য, তখন এই ডিভাইস বা আপনার ডিভাইস ক্যাপাবিলিটি যতগুলো রয়েছে প্রাইমারি রাউটারে সেখানে তো ডিভাইস অ্যাড থাকবেই, পাশাপাশি এই রাউটারটিতে আপনি অনেকগুলো ডিভাইস একসঙ্গে ব্যবহার করতে পারবেন।
এবং যখন আপনি অন্য আরেকটা রাউটার থেকে কানেকশন নেবেন, এটিকে চাইলে অ্যাক্সেস পয়েন্ট মোড হিসেবে ব্যবহার করতে পারবেন। অ্যাক্সেস পয়েন্ট মোড হিসেবে ব্যবহার করলে বা ডিভাইস ক্যাপাবিলিটি যে কোনো রাউটারে বেড়ে যায় এবং যেগুলো নর্মালি সরাসরি অ্যাক্সেস পয়েন্ট পাওয়া যায়, এই অ্যাক্সেস পয়েন্টগুলো মূলত আউটডোরে ব্যবহার করার জন্য বিশেষ করে বিল্ড করা হয়ে থাকে, যার কারণে যে রাউটারগুলোতে অ্যাক্সেস পয়েন্ট মোড আছে এগুলোতে অ্যাক্সেস পয়েন্ট মোড হিসেবে ব্যবহার করলে আপনি আপনার ডিভাইস ক্যাপাবিলিটি আরও বৃদ্ধি করতে পারবেন। বা যতগুলো লেখা থাকে, বা যদি দেখা গেছে আপনি পঞ্চাশটা ডিভাইস ব্যবহার করতেছেন, যখন আপনি এই রাউটারটিকে অ্যাক্সেস পয়েন্ট মোড হিসেবে নিয়ে যাবেন তখন সেটিতে পঞ্চাশ থেকে বাড়িয়ে সত্তর, আশি বা একশোটা ডিভাইসও ব্যবহার করতে পারবেন। সো ডিভাইস বাড়লে সবসময় মাথায় রাখতে হবে যে আপনার ব্যান্ডউইথ বা ওয়াইফাই স্পিড বাড়িয়ে নেওয়ার জন্য। দর্শক, এই ছিল আমাদের আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করে অন্যদেরকেও ইনফরমেশনগুলো জানার সুযোগ করে দিবেন। আপনি যদি এই রাউটারের বা আমাদের ভিডিওতে দেখা এই দুইটি মডেলের যে কোনো একটি রাউটার ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কোন মডেলটি ব্যবহার করছেন, কতটুকু কাভারেজ পাচ্ছেন, ডিভাইস ক্যাপাবিলিটি কেমন পাচ্ছেন বা আপনার অভিজ্ঞতাটা আমাদের কাছে তুলে ধরবেন। দর্শক, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গেই থাকুন Alif Network এর। আল্লাহ হাফেজ।